সূরা নূর আয়াত নাম্বার 35-এর অংশ বিশেষ আলোচনা করব। আলা নুরিন ইয়াহদিল্লাহু লিনুরিহি মাইয়াশাউ, এর অর্থ হচ্ছে আল্লাহ যাকে ইচ্ছা হেদায়েত করেন তার নূরের দিকে। এই আয়াতের অংশে কি বলতেছে? আল্লাহ যাকে ইচ্ছা হেদায়েত করেন তার নূরের দিকে। নূরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল নূর না, এটা পরে আয়াত আমি বুঝিয়ে দেবো। তাহলে হেদায়েত কোথায় গেলে হবে? রাসূলে আত্মসমর্পণ করার পর হেদায়েত হবে। রাসূলের নূর রয়েছে, সেই নূরের দিকে যে ধাবিত হবে সেই হেদায়েত প্রাপ্ত হবে। আর আল্লাহ যাকে ইচ্ছা তাকে হেদায়েত প্রাপ্ত করেন তার নূরের দিকে ধাবিত করাই। এখন কি সেই নূর ব্যতীত আমরা হেদায়েত প্রাপ্ত হতে পারবো?
না,
কোরআনে কি বলছে? যারা বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, সাবিয়ানি অন্যান্য ধর্মের অবলম্বনকারী ছিলেন, তারা মুসলমান কখন হইল? এই নূরের দিকে ধাবিত হয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন আসলো, আত্মসমর্পণ করলো, তখন আল্লাহ তাকে হেদায়েত দান করলো।
নূরের দিকে ধাবিত হয়।
তার আগে তো হেদায়েত দান করেননি। তাহলে আমরা রাসূল ব্যতীত হেদায়েত কেমনে পাবো? রাসূল আউয়ালে আখেরে জাহেরে বাতেনে একটু আগে আমি বলেছি। তবে রাসূল যে দেহে অবস্থান করেছিল নির্দিষ্ট জায়গায়, সেই নির্দিষ্ট স্থানটা আজ আর নেই, সেই দেহটা আজ আর নেই, দেহটা ওফাত করেছে। রাসূলকে আমরা কিভাবে পাবো? ইহা তলাশ করতে হবে, সে ব্যাখ্যা আমি দেবো, কোরআন থেকে দেবো। তাহলে প্রথম নাম্বার কথা হচ্ছে আমাদের হেদায়েত হতে গেলে আল্লাহ আমাদের হেদায়েত করবে, তবে নূর দ্বারা হেদায়েত করবে, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বারা হেদায়েত করবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেহ ত্যাগ করেছে, তারপর তার শক্তি, সে আলো, সে নূর কোথায় অবস্থান করছে সেই দিকে ধাবিত হতে হবে। এটা ইঙ্গিত না?
এটাই
এখন আমরা আলোচনা করব সূরা আহজাব 46 নম্বর আয়াত থেকে। আল্লাহ তাআলা কোরআন পাকে ঘোষণা দিয়েছেন সূরা আহজাব 46 নম্বর আয়াত, ওয়াদা ইয়ান ইল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। অর্থ হচ্ছে, এবং আল্লাহর আদেশ ক্রমে তার দিকে আহ্বায়ক রূপে এবং উজ্জ্বল প্রদীপ রূপে, আল্লাহর আদেশ ক্রমেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে আহ্বানকারী রূপে এবং উজ্জ্বল প্রদীপ রূপে, নূর রূপে, নূরিন, নূর রূপে তাকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করেছে। এখন বোঝা যাচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে না গেলে তো নূর পাওয়া যাবে না। আর এর আগের আয়াতে আমি যেটা বলছি যে নূর ব্যতীত সে পবিত্র হতে পারবে না। আল্লাহ বলছে যে যাকে আমি সৎ পথে আনয়ন করি তাকে নূরের দিকে ধাবিত করি। ক্লিয়ার? আমাদের খুঁজে বের করতে হবে যে সে মোহাম্মদ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে যে নূর, নূরে নূরেইন প্রদীপ প্রজ্বলিত আলো, যে আলোকে রাসূল বলা হয়েছে, যে আলোকে রাসূল বলা হয়েছে, এই রাসূল সন্ধান ব্যতীত, এই আলো সন্ধান ব্যতীত আমরা সবাই বিধর্মী, আমরা সবাই বিধর্মী। মানে আমরা যতই বলি ধর্মের পথে রয়েছি, মূলত আমরা ধর্মের পথে নই। আমরা যতই আরকাম আহকাম মানিয়ে চলি, দেখেন সমস্ত আরকাম আহকাম বাকির আরকাম আহকাম। আল্লাহ দিচ্ছে আমাদের নগদ খাবার, নগদ না সব নিয়ামতগুলো নগদ না? কোনটা অস্বীকার করবেন? বৃষ্টি, হাওয়া, মাটি, পানি, খাদ্য, সব নগদ নগদ না? তা আপনি আল্লাহর ইবাদত বাকি করেন কেন? আল্লাহ কি বাকির কথা বলেছে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকির কথা বলেছে? আসসালাতু মিরাজুল মুমিনিন, মুমিন ব্যক্তি যখন সালাত আদায় করে, মিরাজ, দর্শন, দেখা তার সঙ্গে হয়, কার হয়? আল্লাহর হয়। তা আমাদের এদিক দেখেন, ওদিক দেখার দরকার নেই, ওদিকে খেয়াল গেলে কথা বুঝবেন না। আমাদের কি খুঁজতে হবে? নূর খুঁজতে হবে, প্রজ্বলিত আলো খুঁজতে হবে, রাসূল খুঁজতে হবে। এখন পরের আলোচনায় আমরা আসি। আমরা আমি একটা উদাহরণ দিই, আপনারা সুন্দরভাবে বাবা নেও।
আছে না আমি
এই যে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বা আমি একটু আগে যেটা আলোচনা করলাম যে নগদ নগদ খাই নগদ করি বাকির ইবাদত, ভুয়া ভুয়া, কে ভুয়া? যে বাকির ইবাদত করে।
হুম।
এ সম্পর্কে আমি আপনাদের মাঝে উদাহরণের সঙ্গে আলোচনা বা বুঝিয়ে দিতে চাচ্ছি। যেমন খাদ্যের বিষয়ে, ভাত বিষয়ে, এই ভাত রান্না কে করে? রাঁধুনি
হুম, রাঁধুনি।
নাকি? চালটা দেখা যায় না, ভাতটা দেখা যায় না, রাঁধুনি দেখা যায় না, এটা সব শরীয়ত।
দেখা যায়, দেখা যায়।
এই রাঁধুনি কিন্তু জানে চালটা হাতিয়া ধরা না ফুটি খাওয়া, চালটা বকেয়া না টাটকা, এই ভাতটা খালি পেটের সমস্যা হবে কি না রাঁধুনি জানে না। আমি যে রাঁধুনি যে রান্না করলো পানিটা দিয়ে, এই পানিটা কূপের পানি, টিউবওয়েলের পানি না পুকুরের পানি, ইহাও কিন্তু রাঁধুনি জানে। অর্থাৎ এই ভাত বিষয়ে রাঁধুনি কিন্তু সব জানে। তাহলে শরীয়ত গেল, তরিকত, অর্থাৎ এই রাঁধুনি সব জানে। রাঁধুনির কাছে ভাত খাবার তৈরি হচ্ছে, ইনি হচ্ছে এই ভাত বিষয়ে তরিকত। তরিক মানে ভাণ্ড, তরিক মানে পথ, মানে বিভিন্ন পর্যায়ে যায় বিভিন্ন কথা আসে। ক্লিয়ার? আর ভাতের হকিকত কি হবে? আমরা কখন ভাত আহার করি? ক্ষুধাগ্রস্ত হলে নাকি?
হুম, ক্ষুধা গরু।
ভাত খাওয়ার পর ক্ষুধা নিবারণ হয় না?
হ্যাঁ।
ভাতের ভাইটাল দেহে বিভিন্ন যে অঙ্গে যে প্রয়োজন সেই মোতাবেক ভিটামিন ভাইটাল যাচ্ছে না, আমি সবল হচ্ছে না। এটাই হলো ভাতের হকিকত। শক্তি রয়েছে, প্রোটিন রয়েছে, শ্বেতসার রয়েছে, আমিষ রয়েছে, মানে এই উপাদান যা প্রয়োজন এখানে ভাতের মধ্যে রয়েছে, ভাতের মধ্যে যা থাকা প্রয়োজন। ইহাই হক সত্য, ইহাই হকিকত। কার হকিকত? ভাতের হকিকত। কয়টা গেল? শরীয়ত গেল, তরিকত গেল, হকিকত গেল, তিনটে গেল।
তিনটে গেল,
চতুর্থ পর্যায়ে যখন ওরা ভাত আহার করব, গ্রহণ করব, করার পর ডাইজেস্ট হয়ে, আহার করার সঙ্গেই ক্লান্তি দূর হবে, কিন্তু ডাইজেস্ট হয়ে ভাতের যে উপাদানগুলো আমার দেহে রক্তের সঙ্গে মিশিয়ে যাবে।
মিশিয়ে গেল।
আমি ছোট্ট ফিরোজ থেকে বড় ফিরোজ হলাম, এটা তো খাদ্য গ্রহণের কারণেই।
হ্যাঁ।
ভাতের মারুফাত হয়নি, কিন্তু মারুফাত চোখে দেখা গেছে, কিন্তু মারুফাত ফল প্রকাশ করেনি।
না। অল্প কাছে।
ভাত বিষয়ে চারটে গেছে, বোঝার অসুবিধা আছে। আমি এখন রাসুল বিষয়ে চারটে আলাপ করবো। রাসুল বিষয়ে চারটে তরিকা রয়েছে, তরিকত মানে চারটে অবস্থান রয়েছে। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী, মোহাম্মদ, আলামিন, অনেক উপাধি তার রয়েছে, তাই না? সিদ্দিক। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে চারটে বিষয়ের সমন্বয়ে ফল যদি আমরা না পাই, তাহলে আমার কি ইসলাম গ্রহণ করা ঠিক হয়েছে?
না।
কারণ আমরা রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারটে বিষয় আমাকে জানিয়ে নিতে হবে না, হবে কি না? প্রথম নাম্বার শরীয়ত, রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত কি? রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়তের বিধান মোতাবেক আল্লাহ বাড়ি জাহেরা দেহের মাধ্যমে তাকে হাবিব রূপে, রাসুল রূপে প্রেরণ করেছে, যাহার দুনয়নে চর্মচোখে দৃষ্টিগোচর হয়, ইহাই শরীয়ত।
দেখা যায়।
রাসুলের বিবি ছিল, রাসুল ঘুমেছিল, রাসুল খাদ্য গ্রহণ করেছে, রাসুল কর্ম করেছে, রাসুল ধর্মের জন্য নিজের জীবন, যৌবন, অর্থ সমস্ত কিছু দিয়ে পথ চলেছে।
আত্মত্যাগ করছে।
দেখা যায়নি?
দেখা গেছে।
এই দেখা যাওয়াটাই হচ্ছে রাসুলের শরীয়ত, রাসুলের হকিকত। দেহ মোবারক, এক কথায় রাসুল পাকের দেহ মোবারক শরীয়ত। কিন্তু রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চন্দ্রকে নখের ইশারায় দ্বিখণ্ডিত করেনি। এরকম রাসুল পাকের মর্যাদাগুলো যদি আমরা সারা জীবনেই আলোচনা করি শেষ হবে না। ইহা কি তার শক্তির দ্বারা করেনি?
হ্যাঁ, শক্তির দ্বারা।
গায়ের শক্তির দ্বারা, আধ্যাত্মিক শক্তির দ্বারা, অদৃশ্য শক্তি দ্বারা।
না, আধ্যাত্মিক শক্তি।
এই অদৃশ্য শক্তি ওনার মধ্যে অবস্থান করেছিল, যার সিরাজাম মনিরা নূর পর্যন্ত আলো, একটু আগে কোরআনের আয়াত থেকে আমি বুঝিয়েছি। ইহাই হক, হকিকত, সত্য। ইহাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হকিকত, সত্য। এই সিরাজাম মনিরা হকিকত সত্য কোথায় অবস্থান করেছিল? মোহাম্মদ রুবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুবি যে দেহ, এই দেহের মধ্যে অবস্থান করেছিল। তাহলে তিনি এই বিষয়গুলো আসলগুলো তরিকত।
তাহলে ওনার মধ্যে হকিকত, ওনার মধ্যে তরিকত, উনি নিজেই শরীয়ত।
হুম।
এখন মারুফত, এই সিরাজ জামমনিরা নূর আলো, ফানাফি শেখ, ফানাফির রাসুল, ফানাফিল্লা, বাকি বিল্লা, এইগুলো অবস্থান করার পর তো আমরা নূর আলো পাবো, রাসুলের দর্শন হবে।
হুম।
স্বপ্নে দর্শন হয় না, চোখ বন্ধ করেও দর্শন হবে।
হুম। হুম।
স্বপ্নে দর্শন স্রষ্টার ইচ্ছা, রাসুলের মহব্বতের কারণে হয়। আর যখন আপনি চোখ বন্ধ করে দর্শন করতে পারবেন, তখন এটা আপনার কৃতিত্বের কারণে হয়, আপনার তৈরির কারণে হয়, আপনার মাহিত্যের কারণে আল্লাহ আপনাকে এই ক্ষমতা দিয়ে দেয়।
যারা চা খায়নি চা খাবি তা দাও।
ইহাই হচ্ছে মারুফত।
পার করো,
যখন হয়ে যাবে তখন আপনি নূর আলো অর্জন করতে পারবেন, ইহাই মারুফত।
ওই পার করো।
চারের সমন্বয় যদি না হয় তাহলে কি আমার ইসলাম গ্রহণ করা ঠিক হয়েছে?
না,
তাহলে চারের সমন্বয় হতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সাহাবাগণ, তারপর যেনারা সাহাবীন ছিলেন, অর্থাৎ পুরুষ এবং নারী, এনারা ইসলাম গ্রহণ করেছে, নামাজ পড়েছে, রোজা করেছে, কলেমা করেছে, দান সদকা করেছে, নিজের জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য রাসূলের হুকুমে জিহাদে
ধরো ধরো।
হুম।
যুদ্ধক্ষেত্রে চলে গেছে।
হুম।
আমি আমাতেই জেহাদ করব, তাকে প্রতিষ্ঠিত করার জন্য, তাই আমরা করি না। অমুক অমুক তরিকার বিরুদ্ধে কথা বলে, ইহা আবার গুরুর কাছে যা বলা লাগে,
হুম।
তাহলে আপনি কি জেহাদ করলেন? আর আপনাকে বলবে বা কেন? গুরু কি আপনার সমাজ বিরোধী কর্মকাণ্ডের কথা বলছে? আর আগে আমি বললাম না, সমাজে থাকলে সমাজের কাজগুলো করতে হবে, হোক না হোক করতে হবে নাকি?
হুম। হুম।
তাহলে রাসূলকে অর্জন যদি আমরা না করতে পারি তাহলে আমরা হেদায়েত প্রাপ্ত হতে পারবো না। রাসূলের নূর যদি আমরা অর্জন করতে না পারি তাহলে আমরা হেদায়েত প্রাপ্ত হতে পারবো না। তাহলে আমার জন্য সাফায়াত রাসূল করবে না। আমি তাহলে এই ইনসান থেকে, এই দেহ থেকে মুক্তি অর্জন করতে পারবো না, যতই চিল্লেক না কেন সাহেবরা। কোরআনেই বলছে, আমার ধর্ম, আমার কর্ম, আমার ইবাদত, আমার বন্দিগি আর কামাকামের মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না। নূর, রাসূলের নূর দর্শন করতে হবে, তবেই আল্লাহ বলছে সে হেদায়েত প্রাপ্ত।
হুম।
আমি কিন্তু আর কামাহকাম বাদ দিতে বললাম না, সীমাবদ্ধ রাখা যাবে না, এগুলোর মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, এগুলো করতে হবে। তবে উদ্দেশ্য থাকতে হবে রাসূলের দর্শন, নূর দর্শন। তবে সেটা তো পথ লাগবে ভাই,
পথ লাগবে, পথ ছাড়া হবে না।
পথ লাগবে না। এই বই কোনোদিন কাউকে মুক্তি দিতে পারবে?
না,
পারবে না। তবে বই জ্ঞান দিতে পারবে, এই জ্ঞান মোতাবেক কর্ম করতে হবে।
কর্ম করতে হবে।
কিন্তু আলো তো রয়েছে একটা নির্দিষ্ট জায়গায়, তাহলে আপনি তাহলে নির্দিষ্ট জায়গায় না গিয়ে বরং তার বিরোধিতা করেন, আজীবনও আপনার দাদার দাদা মুক্তি অর্জন করতে পারবে না।
ঠিকই।
কথাগুলো ছড়া হয় নাকি? কথা বলতে অনেক সময় ছড়া হয় না।
না, সমস্যা নাই।
তবে কাউকে কিন্তু আমি খাটো করার জন্য কথা বলতেছি না, আমি কোরআন থেকেই কথা বলতেছি যা বাস্তব। যদি আপনারা আপনাদের মধ্যে ধ্যান জ্ঞান ভজন সাধন করতে পারেন, আপনারা নিজেই কোরআনে আলা হয়ে যাবেন। আল্লাহ বলছে না, কোরআনেই বলছে না যে মানুষ কোরআন, মানুষ কোরআনে আলা, অর্থাৎ এই কোরআন পুঁথির কোরআনটা আপনি নিজেই হয়ে যাবেন, আপনার মধ্যে কোরআন থেকে কথা আসবে।
হ্যাঁ,
তবে ভাই সূত্র লাগবে। আপনি যদি সারাদিন ধুধু বালুচরে মরুভূমিতে পানি ঢালেন, ওই পানি আপনার কাজে লাগবে?
সূত্র ছাড়া হবে না।
কাজে লাগবে না। তবে হ্যাঁ, মরুভূমিতে পানি দিয়েও কাজে লাগবে, প্রসেস করতে হবে, তারপর পানি ঢালতে হবে।
হুম।
তাহলে আপনাকে আগে যেমন আল্লাহ তাআলা কোরআনেই বলছে, সম্ভবত সূরা বাকারায়, যে তোমরা আমার রজ্জুকে শক্ত করিয়া ধরো। রজ্জু কি? রজ্জু মানে রশ্মি। কোথায় রশ্মি? যে আমরা বিনা তারের বিনা ফুলের কলেমা রজ্জু রূপে ধরেছি। বিনা তারের বিনা ফলে কলেমায় যদি রজ্জু হতো তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি না এসে আল্লাহ ওই শিবানী পাঠিয়ে দিত,
হুম।
সাউন্ড হতো। আজও আপনারা সাধনা জ্ঞান ধ্যান জ্ঞানে থাকেন, কলিকাতায় কথা হবে আপনার কানে এসে পৌঁছবে। কি বলেন? ব্রিটিশ দেশে রয়েছে, আপনি চোখ বন্ধ করে বিষ কোথায় আছে দেখতে পাবেন। আপনাকে সেই অবস্থান সৃষ্টি করতে হবে, তৈরি হতে হবে। কিন্তু আমরা তা নই, আমরা বাকি নিয়েই ব্যস্ত।
বাকি
নগদ যে করে তাকে ঢেল মারি, উল্টি পরি তার সংযোগটাও নষ্ট করি নাকি।
সংযোগ নষ্ট করে ফেলায়, সংযোগ নষ্ট করে ফেলায়।
এখন তাহলে রজ্জুর কথা আল্লাহ তাআলা বলেছেন। রজ্জু হলো একটা অবস্থান, বস্তু। সে বস্তু হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর তিনি হল নবী, তিনি হাবিব, তেনার মধ্যে যে ক্ষমতা, ইয়াই হলো রাসূল। এই গোপন কথা একটা কয়া গেলাম কিন্তু। রাসূল কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাবিব, বন্ধু, প্রেরিত পুরুষ। আর রাসূল হচ্ছে ওনার মধ্যে প্রদীপ প্রজ্বলিত আলোটাই হচ্ছে রাসূল। আল্লাহ তাআলা কোরআন পাকে ঘোষণা দিয়েছেন, অন্যান্য বিধানেও ঘোষণা দিয়েছেন, খাতামুন নাবিয়িন, নবীর দরজা শেষ হবে, কিন্তু রাসূলের দরজা শেষ হবে এটা কোথাও বলেনি। কারণ রাসূলের দরজা শেষ হলে তো হেদায়েতের দরজা বন্ধ হয়ে যাবে।
সবই বন্ধ হয়ে যাবে।
তাহলে রাসূল সারা বিশ্বে আজও রয়েছে, কেউ বলে নাইবে রাসূল। কোরআনে বলে উলুল আমর, উলুল আমরি, মোর্শেদ, মোর্শেদিনা। একটি আলোর থেকে হাবিব রূপে যে আলো পৃথিবীতে এসেছিল, এই আলোর থেকে লক্ষ কোটি কোটি রাসূল রূপে আলো প্রদীপ তারা রূপে সারা পৃথিবীতে বিরাজ করছে। তা খুঁজে বাই করতে হবে, আর এই রজ্জু শক্ত করে ধরতে হবে। আর সাধন, জ্ঞান, ভজন, এবাদত বন্দিগির মাধ্যমে এই আলো আপনাকে অর্জন করতে হবে। আপনি অর্জন করতেই পারবেন না, তখন আপনি হেদায়েত প্রাপ্ত হয়ে যাবেন। এটা হচ্ছে কর্মগুণে সাফায়াত প্রাপ্ত, হেদায়েত প্রাপ্ত। আর আপনি ভালোবেসে গেলেন, শুধু ভালোই বেসে গেলেন, আমি কিছু চাই না, দেখতেও চাই না, শুনতেও চাই না, ধন সম্পদ কিছুই চাই না, আমি চলতেছি চলতেছি, আমি ভালোবাসি, আমি ভালোই বাসি, আপনি সাফায়াত পাবেন, সাফায়াত পাবেন। কারণ আপনি তো আল্লাহকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। আমরা আলোচনা করলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারটি বিষয়, শরীয়ত, তরিকত, হকিকত, মারুফত, তেনার মধ্যেই বিরাজমান। এখন।